আপনারা দেখছেন আমি হাঁটছি। এখন আমি ঠিক রাষ্ট্রপতি ভবন এর বরাবর হাঁটছি বাস ধরার জন্য। আমি আপনাদের ব্যথা যন্ত্রণার কথা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, যিনি সমগ্র শিক্ষা মিশনের সুপ্রিম অথরিটি, তার কাছে আমাদের যন্ত্রণার কথা তুলে ধরার জন্য এবং সর্বোপরি আমাদের ওপর যে রাষ্ট্রীয় অত্যাচার হচ্ছে সেই অত্যাচার থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, যাতে করে আমরা নিজেদেরকে একেবারে শেষ করে দিতে পারি, তার জন্য করুণ আর্তি জানিয়েছি, যেটা আপনাদেরকে বলা হবে। এই যে দেখছেন আমি রাষ্ট্রপতি ভবনের দেওয়াল ঘেঁষে যে ফুটপাত আছে, রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। এইমাত্র বহুত কষ্ট করে, বহুত কষ্ট মানে খুব প্রচণ্ড কষ্ট করে এখানে পৌঁছেছি। অনেক হ্যারাসমেন্ট হয়েছি। হ্যারাসমেন্ট আমার কাছে কোনো কিছু ব্যাপারই না, কারণ এরকম হ্যারাসমেন্ট আমাদের জীবনে প্রাত্যহিক ঘটনা। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন হাঁটছি। এখন আরও একটি জায়গায় আমরা পৌঁছবো, আমি পৌঁছবো। এই প্রথম নয়, এটা আমার দ্বিতীয় মিশন। অনেকে অনেক রকম ভাবছিলেন মিশন মানেই অন্য ধরনের কথাবার্তা বলছিলেন। কেন এসেছি, কোথায় এসেছি? আমি এখন খোদ দিল্লিতে আছি, দিল্লি রাষ্ট্রপতি ভবনের কাছ দিয়ে হাঁটছি। আমাদের ব্যথা যন্ত্রণার কথা মাননীয় রাষ্ট্রপতি মহোদয়াকে জানানোর জন্য এবং সর্বোপরি আমরা যাতে আমাদের জীবনটাকে তিলে তিলে শেষ না করে রাষ্ট্রীয় মর্যাদায় যাতে আমরা আমাদের মৃত্যু হয়, সেই ব্যবস্থার জন্যই তার কাছে আবেদন জানিয়েছি। এছাড়া আমাদের আর কোনো কিছু নেই। আগামীকালকে আমরা বিশেষ একটা জায়গায় যাব, সেখানেও আপনাদের যাওয়ার পর বলবো, তার আগে আমি বলতে পারবো না। বন্ধু, আপনারা দেখছেন, যে কয়জন দেখছেন তারা অন্ততপক্ষে আজকের এই আমার লাইভটি শেয়ার করে দেবেন, কারণ এই শেয়ারের গুরুত্ব প্রচুর। কারণ আমি দিল্লিতে বেড়াতে আসিনি, আমি খেলতেও আসিনি এবং আমার ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্যও আসিনি, আমার ঘোরারও কোনো প্রয়োজন নেই। আমি এসেছি সামগ্রিকভাবে পার্শ্ব শিক্ষকদের হিতার্থে, যে তিলে তিলে রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, west bengal গভর্নমেন্ট যে তিলে তিলে মারার চেষ্টা করছে, সেই চক্রান্তটা যাতে করে একেবারে কমপ্লিটলি রাষ্ট্রপতি নিজে সাইন করেন, যাতে করে আমাদের পারমিশন দেন, যাতে করে আমরা আমাদেরকে শেষ করে দিতে পারি, সুইসাইড করতে পারি, আমরা যদি নিঃশেষ করে দিতে পারি, সেই ব্যবস্থাটুকু তিনি আমাদের অন্ততপক্ষে পারমিশন দিন। হয় পারমিশন দিন, নতুবা তার বিহিত ব্যবস্থা করুন। এর বেশি আমি আর কিছু বলছি না। আমি আমার গন্তব্যের যেখানে বাস ধরবো সেখানে আমি পৌঁছে গেছি। আপনারা ভালো থাকবেন। আমি এর পরের আর একটা মিশনে যাব, সেখানেও আমি একইভাবে বলবো, আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন এবং যে পরবর্তী যে মুভমেন্ট, সেই পরবর্তী মুভমেন্টের জন্য প্রতিনিয়ত আপনারা তৈরি হয়ে রয়েছেন। আমি জানি, আমার বিশ্বাস থেকেই বলছি কথাটা। আমি এখন আপনাদের সঙ্গে থেকে ফিরে যেতে চাইছি। হ্যাঁ, আপনারা থাকুন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আমি আমার এই প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে যে মিশন ছিল সেই মিশনটা কমপ্লিট করলাম। এই মিশন কমপ্লিট হোক এবং ওনার হাতে যে যাক, এবং সবথেকে যেটা বড় কথা, আমি এরপরেতেই মিডিয়ার হাতে এই কপিটা তুলে দেবো। পশ্চিমবঙ্গ যে মিডিয়াগুলো আছে সেগুলো এতেই আমরা তুলে দেবো, ঠিক আছে।